নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে এবং সেই সাথে সাথে আলোচনা করব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের উচ্চ মাধ্যমিকের যে অসম্ভব ভালো রেজাল্ট, অর্থাৎ আউটস্ট্যান্ডিং যে রেজাল্ট, সেই রেজাল্টের পিছনে কারণ কি। তোমরা যারা স্কুলে পড়াশোনা করো নর্মাল স্কুলে, তারা কি এই ধরনের রেজাল্ট করতে পারবে? তার জন্য কি তোমাদেরকে টিপস অবলম্বন করতে হবে, অর্থাৎ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের স্টুডেন্টরা কেন তোমাদের থেকে অনেকাংশে আগিয়ে, সেই বিষয়ে তোমাদের সাথে ডিটেল আলোচনা করব এবং সেই সাথে সাথে তোমাদেরকে বলবো তাদের এই স্কুলে এই অসাধারণ রেজাল্টের পিছনের অর্থাৎ নেপথ্যের কারণটা কি, সেটা নিয়েই তোমাদের সাথে খুঁটিনাটি বিশদে আলোচনা করব। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা একটা ধারণা পাবে এবং নিজেরা আগিয়ে যাওয়ার লড়াই করার একটা সাহস পাবে। দেখো, তোমরা এই যে রেজাল্টটা দেখতে পাচ্ছ, এটা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের বিগত বছরগুলিতে যে সাফল্যের হার, সেই সাফল্য এখানে তুলে ধরা আছে। তোমাদের সঙ্গে এখন শেয়ার করব সেই সাফল্য এবং এই সাফল্যের পেছনের কারণ, সেটা নিয়েও তোমাদের সাথে আলোচনা করব। তোমরাও যদি বাড়িতে বসে সেই ধরনের সব কিছু তারা যেটা করে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে, সেটা যদি মেনটেন করতে পারো, অবশ্যই তোমরা কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবে। দেখো, 2023 নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের 2023 সালের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যদি দেখি, 106 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, ওখান থেকে ফার্স্ট হয়েছিল ফোর্থ, সিক্সথ, সেভেন্থ 3 জন, এইট, নাইন 2 জন, অর্থাৎ অসাধারণেরও উপরে রেজাল্ট হয়েছে, অর্থাৎ আউটস্ট্যান্ডিং রেজাল্ট যাকে বলে। 105 জনই কিন্তু 6 জনের মধ্যে 105 জন হচ্ছে ডবল এ বা যেটাকে আমরা ও বলে থাকি, ঠিক আছে। তাহলে সবাই হচ্ছে এ প্লাস আর এ তো তাহলে সবাই, ঠিক আছে। এরপর 2022 সাল যদি আমরা লক্ষ্য করি, 121 জন পরীক্ষার্থী স্টেটে র্যাঙ্ক করেছিল 7, 8, 9, 117 জন হচ্ছে ডবল এ আর এ প্লাস হচ্ছে সবাই। 2021 সালে 87 জন পরীক্ষা দিয়েছিল, 76 জন হচ্ছে ডবল এ। 2020 সালে 78 অর্থাৎ 78 জন পরীক্ষা দিয়েছিল, স্টেটে র্যাঙ্ক হয়েছিল সেকেন্ড, থার্ড, ফিফথ, সিক্স 2 জন, সেভেন্থ 5 জন, এইট 5 জন, 10 3 জন, আর 75 অর্থাৎ 75 জন হচ্ছে ডবল এ। 2019 সালে 76 জন পরীক্ষা দিয়েছিল, স্টেটে র্যাঙ্ক ফিফথ দুজন, সিক্সথ একজন, সেভেন্থ একজন, এইট একজন, নাইন দুজন, 70 জন হচ্ছে ডবল এ। 2018 সালে 78 জন পরীক্ষা দিয়েছিল, স্টেটে র্যাঙ্ক হচ্ছে এইট দুজন আর টেন্থ দুজন, 53 জন হচ্ছে ডবল এ। 2017-তে 79 হচ্ছে ক্যান্ডিডেট, স্টেটে র্যাঙ্ক 2, 6, 7, 49 জন হচ্ছে ডবল এ। 2016 সালে 76 জন পরীক্ষা দিয়েছিল, স্টেটে র্যাঙ্ক 6, 7 দুজন, 8 4 জন আর দশম স্থান অধিকার করেছিল একজন, 59 অর্থাৎ 59 জন হচ্ছে ডবল এ। 2015 সালে যদি লক্ষ্য করি 80 জন স্টেটের 80 জন পরীক্ষা দিয়েছিল, স্টেটের rank first, second, third, fourth দুজন, ফিফথ তিনজন, সিক্স দুজন, সেভেন্থ তিনজন, নাইন্থ পাঁচজন, টেন্থ পাঁচজন, অর্থাৎ আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং রেজাল্ট যাকে বলে। তো 90 থেকে 100 অর্থাৎ ডবল এ হচ্ছে 80 জন। 2014 সালে 76 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, স্টেটে র্যাঙ্ক করেছিল 7, 8 আর 10th, ঠিক আছে, 18 জন হচ্ছে ডবল এ পেয়েছিল। তো তোমরা যদি এই রেজাল্টটা দেখো তোমরা কিন্তু প্রত্যেকেই চমকে যাবে, আর তোমরা চাইবে প্রত্যেকেই যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে আমিও যেন ভর্তি হতে পারি। আর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তির যাবতীয় তথ্য কিন্তু আমাদের চ্যানেলে ক্রমশ আপলোড করা চলছে, তোমরা কিন্তু একবার চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারো। একাদশ শ্রেণীর ভর্তির যে অ্যাডমিশন সে নিয়েও কিন্তু তোমাদের সঙ্গে আগের ভিডিওতেই আলোচনা করেছি। তো এবার আসি এই যে সাফল্যের পেছনে কারণটা কি, অর্থাৎ প্রত্যেকেই চাইবে, যারা এই ভিডিওটা দেখছো তোমরা কিন্তু প্রত্যেকেই চাইবে যে আমিও একটা ভালো রেজাল্ট করি, আমিও উচ্চ মাধ্যমিক কিংবা মাধ্যমিকে ভালো রেজাল্ট করি, স্টেটে র্যাঙ্ক করি, প্রত্যেকেরই স্বপ্ন থাকে। তো সেই সাফল্যের পিছনের কারণটা কি? এই সাফল্যের পিছনের কারণ হচ্ছে তাদের ডেলি রুটিন, অর্থাৎ তাদের প্রত্যেক দিনের এই যে ডেলি রুটিন তারা মেনটেন করে, এই রুটিন তুমি যদি মেনটেন করতে পারো তুমিও কিন্তু সাফল্যের সিঁড়িতে উঠতে পারবে, অর্থাৎ তুমিও কিন্তু মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকে র্যাঙ্ক করতে পারবে, ঠিক আছে। এই রুটিনই তাদের কিন্তু সফলতার শিখরে পৌঁছে দেয়। এই রুটিনে কি রয়েছে একদম দেখো, প্রথমে যে রাইজিং বেল রয়েছে 5:15, হট ড্রিঙ্কস রয়েছে, পিটি রয়েছে, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তারপর বেল বাজবে, দ্বিতীয় পেয়ারের জন্য দ্বিতীয় বেল বাজবে, তারপর ব্রেকফাস্ট। এইভাবে এই রুটিনটা তুমি একবার দেখবে, দেখে তুমি নিজের মতো বাড়িতে, যারা ধরো নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে চান্স পেলে না, বাড়িতেও কিন্তু এই ধরনের একটা স্ট্যান্ডার্ড রুটিন তোমরা তৈরি করতে পারবে। সেখানে কি কি রাখবে, ধরো সকালে ঘুম থেকে কিন্তু তোমাদেরকে 5টায় উঠতে হবে, এরপর 5টা থেকে 5:30 তোমরা হচ্ছে ফ্রেশ টাইম, এই আধ ঘন্টা। 5:30টার সময় তোমরা কিন্তু এক্সারসাইজ করবে কতক্ষণ? আধ ঘন্টা, 5:30 থেকে 6টা, ঠিক আছে। এরপর 6টা থেকে 6টা 15 বা 20 পর্যন্ত তোমরা কিন্তু প্রেয়ার করতে হবে, অর্থাৎ তোমরা বাড়িতে ধ্যান করতে পারো। ইউটিউবে এই ধরনের অনেক ভিডিও রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু হেল্প নিতে পারো যে কিভাবে ধ্যান করলে তোমাদের মনোসংযোগ বাড়বে, তোমাদের পড়ার প্রতি তোমাদের আগ্রহ বাড়বে। এরপর তোমরা কিন্তু 6:30টায় হালকা ব্রেকফাস্ট কিংবা চা খেয়ে পড়াশোনা করতে শুরু করে দেবে। 9:30 10টা পর্যন্ত পড়াশোনা করবে, তারপর কিন্তু খাওয়া দাওয়া করলে স্নান সেরে নেবে। এরপর তোমরা স্কুলে চলে গেলে বা কলেজে চলে গেলে, বিকেলে এলে, বিকেলে কিন্তু এসে তোমাদেরকে আবার একটু খেলাধুলা করতে হবে। খেলাধুলা করলে তোমাদের কিন্তু মনের অনেক বিকাশ বৃদ্ধি পাবে। এরপর আবার সন্ধ্যেবেলা পড়তে বসার আগে অন্তত 15 মিনিট আবার কিন্তু প্রেয়ার বা ধ্যান করতে হবে, যাতে তোমরা এই যে পড়াশোনার আগে ধ্যানটা কেন করছো, যাতে তোমাদের মনোসংযোগ বৃদ্ধি পায়। যে 2 ঘন্টা বা 3 ঘন্টা তোমরা পড়ছো সেই পড়াশোনাটা যেন প্রোডাক্টিভ হয়, অর্থাৎ যা পড়ছো সেটা যেন অনেক দিন মনে থাকে, ঠিক আছে। তো সেই কারণেই পড়ার আগে দেখো প্রত্যেকবারই 15 থেকে 20 মিনিট কিন্তু প্রেয়ারের নির্দেশ দেওয়া আছে। তো প্রেয়ার করার পর যথারীতি আবার পড়তে বসে গেলে 9টা থেকে 10টার মধ্যে আবার তোমাদের সাপার বা ডিনারটা সেরে নিলে, তারপর আবার 1-1.5 ঘন্টা পড়াশোনা করে তোমরা কিন্তু 11টা থেকে 11:30টার মধ্যে ঘুমিয়ে যাবে। এর কারণ তোমাদের কিন্তু 5টায় যেহেতু উঠতে হচ্ছে, 11টার মধ্যে তোমাদের না ঘুমালে তোমাদের কিন্তু ঘুমের ঘাটতি হবে, এর ফলে তোমাদের কিন্তু শরীরের ওপর এফেক্ট পড়তে পারে। এইভাবে তোমরা নিজেদের মতো করে কিছুটা আগিয়ে পিছিয়ে তোমরা নিজেরা একটা স্ট্যান্ডার্ড রুটিন মেনটেন করো এবং এই রুটিনটা যাতে প্রতিদিন পালন করো সেটা কিন্তু নিজেদেরকে দায়িত্ব নিতে হবে, নিজেদেরকে আরও কঠোর হতে হবে, ঠিক আছে। তাহলেই কিন্তু এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মতো ভালো রেজাল্ট অবশ্যই বাড়িতে বসেও করা সম্ভব। আরেকটা জিনিস, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ভালো রেজাল্টের পিছনে ওখানে যে অ্যাডমিশন নেওয়া হয় যখন, সেখানে কিন্তু বাছাই বাছাই কিছু ছেলে নেওয়া হয়, ঠিক আছে। সেই কারণে ভালো ছেলেরা গেলে অবশ্যই ভালো রেজাল্ট তো হবেই, ঠিক আছে। তো এটাও তার একটা কারণ। যদিও সেখানে পড়াশোনার মান অনেক উন্নত, সেখানে পড়াশোনার প্রতি যথেষ্ট কেয়ারফুল প্রত্যেক টিচার, ঠিক আছে, সেটা একটা অবশ্যই কারণ। কিন্তু সেখানে যারা মাধ্যমিকের পর ভর্তি হয় প্রত্যেকেই কিন্তু খুব মেরিটোরিয়াস স্টুডেন্ট, কারণ 95% প্রায় সায়েন্স গ্রুপে পেতে হবে, তবেই কিন্তু ওখানে তোমরা ভর্তি হতে পারবে। তারপর অ্যাডমিশন টেস্ট তার আগেই নেওয়া হবে, ভাইভা নেওয়া হবে, অনেক স্টেপ রয়েছে, ঠিক আছে। তো আজকে তোমাদেরকে কিছুটা ইনফরমেশন দিলাম, অবশ্যই তোমরা এই রুটিন ভালোভাবে মেনটেন করবে এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং যে কোনো পরীক্ষায় তোমরা ভালো রেজাল্ট করবে, আমরা আশাবাদী, Focus Madhyamik আশাবাদী। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই কোন জায়গা থেকে তোমরা ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। Thank you so much, এখানেই শেষ করলাম। Tata, bye bye.